বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদেই আছেন। এই মুহূর্তে আপনারা যারা আমাদের সাথে রয়েছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজ আমরা যাচ্ছি আসলে অনেকটা দূরেই, আমাদের বাসা থেকে প্রায় 2 থেকে 3 ঘন্টা ড্রাইভিংয়ের পথ, 60 থেকে 70 মাইল হয়তো হবে। একেবারেই প্রত্যন্ত অঞ্চল, আমেরিকার গ্রাম অঞ্চল। সেখানে হয়তো আমরা ফসলের ক্ষেত দেখতে পাবো, তারপরে হাঁস মুরগি বা গরুর খামারও হয়তো আমরা সেখানে দেখতে পাবো। আর এই জায়গাগুলো সবসময় আমার কাছে ভালো লাগে যে একেবারে নিরিবিলি জায়গা, সবুজ শ্যামল, শহর ছেড়ে অনেক দূরে গ্রামের জায়গাগুলো, এটা বাংলাদেশ হোক বা আমেরিকাই হোক, সবসময় আমার কাছে এইসব জায়গাগুলো আসলে ভিজিট করতে খুব ভালো লাগে। সবসময় আমার কাছে এটা ভালো লাগে। তো একেবারে নিরিবিলি একটা জায়গা হয়তো আমরা যেতে পারবো। তো সেই জায়গাটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে যাচ্ছি। তো আশা করি ভিডিওটি আপনাদেরও ভালো লাগবে। তো সাথেই থাকুন, চলুন যাওয়া যাক আমেরিকার প্রত্যন্ত অঞ্চলে। আমরা এখন হাইওয়ে 75-এ প্রবেশ করছি। আমেরিকাতে যেটা হয়, আমরা যখন বাসা থেকে একটু দূরে কোথাও যাই তখন সাধারণত হাইওয়েগুলো ইউজ করে থাকি। তার কারণ হচ্ছে হাইওয়েতে কোনো ট্রাফিক লাইট থাকে না। ট্রাফিক লাইট না থাকার কারণে আমাদেরকে কোনো রেড লাইটে দাঁড়াতে হচ্ছে না, এটা একটা সুবিধা। আর পাশাপাশি হাইওয়েগুলোতে হয় কি, এখানে স্পিড লিমিটটা অনেক বেশি থাকে, যার জন্য আমাদের গন্তব্যে খুব দ্রুতই পৌঁছে যাওয়া যায়। আবার আরেকটা বিষয় হয় কি, এখানে তুলনামূলকভাবে ট্রাফিক জ্যামটাও কিন্তু কম থাকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কোনো ট্রাফিক জ্যাম কিন্তু এই মুহূর্তে নাই, এবং গাড়িগুলো খুব স্পিডে চলতে পারছে। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা সত্যি সত্যি একেবারে গ্রামে চলে এসেছি, একেবারেই প্রত্যন্ত অঞ্চলে। আমাদের লেফট সাইডে একটা বাড়ি আমরা দেখতে পাচ্ছি। দেখেন, এই বাড়িটা যেতে গেলেও আপনার অনেকটা পথ ভিতরে যে আপনার বাড়িটা রয়েছে, মানে রাস্তা থেকে ভিতরে অনেকটা দূরেই বাড়িটা অবস্থান করছে। হেঁটে গেলে আমার মনে হয় 5 মিনিট সময় লাগবে। আর এই বাড়ির এরিয়া কিন্তু অনেক বড়, অনেক বেশি জায়গা এখানে রয়েছে। এই ঘাস কাটতে বা এগুলো মেনটেন করতে দেখা যায় যে অনেক অনেক পরিশ্রম দরকার হয় বা অনেকটা সময় কিন্তু লাগে, এগুলো মেনটেন করতে অনেক খরচ আছে। আর এখানকার বাড়িগুলোও কিন্তু বেশ দূরে দূরে, একটার সাথে একটা লাগানো না, অনেকটা দূরে বাড়িগুলো এখানে আছে। এখানে একজনকে দেখা যাচ্ছে তার বাড়ির ঘাস সে নিজে কাটছে। এটা সাধারণত এরা ছুটির দিনে দেখা যায় স্যাটারডে বা সানডেতে নিজের বাড়ির কাজগুলো এরা নিজেরাই করে থাকে।
আর এখানকার রাস্তার দিকে আপনি তাকিয়ে দেখেন, এই রাস্তাটা কিন্তু অনেক সরু। এখানকার রাস্তাগুলো, গ্রামের যে রাস্তাগুলো, এগুলো আসলে আপনার 2 লেনের রাস্তাগুলো হয়ে থাকে। এগুলো কিন্তু 4 লেন বা 6 লেন বা অনেক বড় বা অনেক চওড়া কিন্তু রাস্তাগুলো না, অত্যন্ত সরু রাস্তা। আর এগুলো আসলে আমাদের গ্রামের মেঠো পথের মতোই। আমাদের বাংলাদেশে কিন্তু একটা সময় ছিল যে গ্রামের মেঠো পথ বলা হতো, অর্থাৎ মাটির রাস্তা ছিল যাকে মেঠো পথ বলা হতো, কিন্তু এখন আর হয়তো সেগুলো নেই, সব জায়গায় এখন পিচ হয়ে গেছে। তো আমেরিকাতেও কিন্তু আপনার এই জায়গাগুলো দেখেন সেই মেঠো পথের মতোই, শুধুমাত্র মাটিটা নাই, বাট আসলে রাস্তাটা কিন্তু এতটাই সরু যে একটা গাড়িকে আরেকটা গাড়ি আসলে ওভারটেক করার সুযোগ নেই। এখানে একটা গরুর ফার্ম দেখছি, বিরাট বড় ফার্ম, অনেক গরু। এই জন্য গাড়িটা এখানে থামিয়েছি, এখানে গাড়ি থেকে নেমে একটু <laughs> দেখি আসলে কি অবস্থা। তুমি যাও বাবা, এর গরুর ফার্ম দেখবা? আসো, অনেক রোদ্দুর কিন্তু। গাড়ি থামিয়ে নেমেছি, বাট প্রচন্ড রোদ্দুর এখানে। বিভান একটু আসলে দেখতে যাচ্ছে, কারণ ও আসলে এখানে তো সচরাচর গরু এভাবে দেখা যায় না, ও একটু দেখতে যাচ্ছে আর কি। হ্যাঁ, আমাদের বাংলাদেশে যেমন গ্রামের দিকে গরু অ্যাভেলেবেল দেখা যায়, বাট এখানেও গ্রামের দিকে আছে, বাট আমরা তো আসলে গ্রামের থেকে বেশ দূরে, মানে শহরের দিকে থাকি, যার জন্য এভাবে গরু দেখার সুযোগ আসলে হয় নাই। এই জন্য আমরা একটু <laughs> নেমেছি, এটা দেখবো আর আপনাদের সঙ্গে শেয়ার করবো। আপনারা দেখতে পাচ্ছেন এই বিরাট এরিয়া। বাবা হাত ধরো, এইদিকে দেখতে পাচ্ছেন অনেক বড় ফার্ম। পুরো এরিয়াটা দিয়ে গরু। এসে এদের ফার্মের মালিকের বাড়ি, সম্ভবত বাড়ির পেছনেই, এটা হচ্ছে বাড়ি, এর বাড়ির পেছনেই আসলে ফার্মটা। অনেক এরিয়া আসলে, এখানে কয়েক একর জায়গা হবে। গরুগুলো একেবারে আমাদের দেশের মাঠে যেমন গরু ঘাস খায় অনেকটা সেরকম। তো আমাদের দেশে ফার্মগুলো দেখা যায় অনেক একটা ছোট ঘরের ভিতরেই তাদের খাবারের ব্যবস্থা করা হয়, বাট এখানে বিষয়টা আলাদা। এখানেও গরুগুলোর জন্য আলাদা ঘর করা আছে, যেটা আমাদের দেশে বলা হয় গোয়াল ঘর। এটা হচ্ছে সেই ঘর। এখানে দেখা যাচ্ছে বৃষ্টি হলে বা আবহাওয়া যখন খারাপ হয় তখন এই গরুগুলো এখানে চলে আসে। এমনিতেই মাঠে, ফাঁকা মাঠে এরকম উন্মুক্ত অবস্থায় এরা ঘুরে বেড়ায়, ঘাস খায়। গ্রামের দিকে বাস করলে আসলে অনেক শান্তি। এখানে এই বাড়িটায় দেখেন, বাড়ির পেছনে আমরা আসছি, কোনো এইদিকে কিন্তু বাড়িতে কোনো পাঁচিল নেই। আমাদের দেশে যেমন দেখা যায় বাড়ির চারপাশে প্রাচীর দেওয়া থাকে, বাট এখানে নাই। বাবা don't touch anything, বাবা এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। আর এখানে হচ্ছে বাড়িতে অনেক অনেক জায়গা।
The chicken.
হ্যাঁ, ওই রাস্তা দূরে চলে গেছে, ওই পাশে যে রাস্তা গেছে পেছন দিয়ে অনেক জায়গা।
They get chicken, Baba.
হ্যাঁ বাবা, চিকেন দেখছো, বিরাট এক মোরগ। হ্যাঁ, এদিকে দেখতে পাচ্ছেন, আমি ব্যাক ক্যামেরা দেখাই।
So I'm gonna get chicken. So beautiful chicken.
হ্যাঁ দেখছো, অনেক বড় চিকেন, এটা সাইজ বিরাট সাইজ, একটাই তো মনে হচ্ছে। এখানে এরা বাড়ির পেছনের দিকে ফার্মের বাইরে এদিকে একটা মুরগির ঘর, ছোট একটা মুরগির ঘর তৈরি করে এখানে এরা মুরগির চাষ দেখি করছে।
They feeding my
আমাদের গ্রামের দিকে, বাংলাদেশের গ্রামের দিকেও কিন্তু এরকম দেখা যায় যে অনেকের বাড়িতে এরকম হাঁস মুরগি পালন করে থাকে। দেখা যায় সময় অসময় ডিম পাচ্ছে বা মাংস তারা পাচ্ছে। এটা একটা সুবিধা গ্রামের দিকের মানুষের। Do like it বাবা? You like it? হ্যাঁ, আমরা বাংলাদেশে গেলে দেখতে পারবো, আমাদের বাড়িতেও এক গ্রামে এরকম আছে, আমরা দেখতে পারবো ওখানে। ইয়া, এটা হচ্ছে একটা মানে এখানকার একটা মানে হোয়াইট পিপলদের বাড়ি। হ্যাঁ, এখানে এই এরিয়াতে দেখা যায় বেশিরভাগই হোয়াইট পিপল। আমাদের দেশের বা অন্যান্য দেশের, পৃথিবীর অন্যান্য দেশের মানুষ যারা আমেরিকাতে এসেছে তাদের কিন্তু তারা কিন্তু এইসব এরিয়াতে আসলে কখনো <laughs> বাস করে না। কারণ দেখা যায় যে যারা বাইরে থেকে এসেছে তারা বিভিন্ন ধরনের জব করে, হ্যাঁ, যার জন্য তাদেরকে সিটি ভিত্তিক মানে শহর ভিত্তিক তাদেরকে থাকতে হয়। হ্যাঁ, কারণ অফিসগুলো তো সাধারণত শহরের দিকে হয়ে থাকে। আর এদিকে সাধারণত দেখা যাচ্ছে হোয়াইট পিপল এরা কি করে, বিরাট বিরাট এক একটা জায়গা কেনে, জমি কেনে, দেখা যাচ্ছে কয়েক একর বা কয়েক, দেখা যাচ্ছে 20-50 একর জমি জায়গা কিনে সেখানে বিভিন্ন রকমের ফসল এরা করে। বাবা এখানে টাচ করো না, এটা কিন্তু ডেঞ্জারাস, ঠিক আছে? এগুলা ফসল করে, গরুর ফার্ম করে, মহিষের farm করে দেখা যায়।
look, look.
হ্যাঁ, তো ঘোড়া, এরা ঘোড়াও পোষে, কিন্তু এরা ঘোড়ারও ফার্ম করে।
I go the white
আমরা এখানে আসাতে এই গরুগুলো আমাদের দিকে তাকিয়ে আছে। বাবা ডোন্ট টাচ, বাবা কাছাকাছি যেও না, ডেঞ্জারাস।
বাবা কাছে যান, একদম গুঁড়ো গুতা দিয়ে উড়াই দেবে কিন্তু।
হ্যাঁ, এগুলো গাভী।
ওদের নাম্বার দেখানো।
chicken the cat.
হ্যাঁ হ্যাঁ, চিকেন দেখো। ও সেই গরু আর এই আপনার মোরগটা দেখে বিভান বেশ হ্যাপি হয়েছে। সাধারণত দেখতে পায় না তো এরকম, এই জন্য খুব হ্যাপি হয়েছে। দেখতে পাচ্ছেন অনেক জায়গা, পুরোটা জায়গা নিয়ে ফার্মটা করা।
Thank you. You admitted to was this. Is there any crop field here?
আবার don't. Hi baby, how are you? আমি এই ফার্মের ওনারের সঙ্গে একটু কথা বলতে চাচ্ছিলাম এই ফার্ম বিষয়ে আর একটু বিস্তারিত জানার জন্য, বাট সে আসলে ক্যামেরার সামনে এভাবে কথা বলতে চাচ্ছিল না।
আর এখানে পুরোটা এরকম তার কাটা দিয়ে দেখতে পাচ্ছেন, এই যে তার কাটা, তার কাটা দিয়ে এরকম করে ঘিরে দেয় মাঝে মাঝে। এটা হচ্ছে বাচ্চাদের হয়তো একটা খেলার জায়গা, এটা এখানে জাম্প করে আর কি। আমাদের দেশে থাকলে দেখা যেত যে এইসব গাছগুলো দেখা যাচ্ছে বিভিন্ন ফ্রুটসের গাছ আছে আমাদের দেশে, কিন্তু এখানে <laughs> ফ্রুটসের গাছ সেরকম একটা দেখা যায় না। কারণ হচ্ছে আটলান্টাতে, চলো আসো আসো, আটলান্টাতে দেখা যায় যে বছরের অনেকটা সময় ঠান্ডা থাকে, যার জন্য এখানে এই গাছগুলা মানে আমাদের যে ফসলের গাছ, মানে I mean ফলের যে গাছগুলা, এগুলা সাধারণত হয় না। আমেরিকাতে দেখা যায় যে মানুষগুলো সাধারণত একই জায়গায় বসবাস করে না। হ্যাঁ, দেখা যাচ্ছে ভিন্ন ভিন্ন স্টেটে চলে যায়, মানে এক স্টেটে হয়তো এরা কয়েক বছর বাস করলো, পরবর্তী দেখা যায় অন্য স্টেটে চলে যাচ্ছে, হ্যাঁ, এরকম। কিন্তু এই যে গ্রামের দিকে যারা এরকম করে বাস করে, তারা দেখা যাচ্ছে এক একটা বাড়িতে, হ্যাঁ, 20-30 বছর বা তারও বেশি, অনেক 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 বছর এখানে থেকে যায়। আমাদের দেশে যেমন আসলে অনেকেই আমাদের দেশে সবাই তো আমরা দেখা যায় <laughs> একই বাড়িতে, হ্যাঁ, কয়েক প্রজন্ম বাস করি, বাট এখানে কিন্তু এই জিনিসটা ঘটে না। এখানে সবাই সাধারণত, হ্যাঁ, অল্প কিছুদিন এক একটা এরিয়াতে বাস করে, হ্যাঁ, তারপরে ভিন্ন ভিন্ন জায়গায় চলে যায় কারণ জবের প্রয়োজনে। কিন্তু এইসব এরিয়াতে যারা বাস করে তারা কিন্তু, হ্যাঁ, অনেক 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 বছর ধরে একই এরিয়াতে থাকে। এখানে আমরা একটা টিনের ঘর দেখতে পাচ্ছি। আমেরিকাতে কোথাও আপনি এরকম টিনের ঘর দেখতে পাবেন না, বাট গ্রামের দিকে এরকম কিছু কিছু সময় কিছু ঘর দেখা যায় যেটা কিনা টিনের। আমি আসলে এর আগে কখনো এরকম টিনের ঘর দেখিনি, যদিও এই টিনের ঘরটাতে মানুষ বাস করে বলে মনে হচ্ছে না। হ্যাঁ, এটাতে এখানে দেখা যাচ্ছে ট্রাক্টর রেখে দিয়েছে সম্ভবত, হ্যাঁ, জমি চাষ করার জন্য। হ্যাঁ, এটা একটা ট্রাক্টর। আর এই ঘরের অপোজিট সাইডে এটাই হচ্ছে এদের মূল বাড়ি আসলে, এখানে এরা বাস করে। এখানে আমি আপনাদেরকে একটা নতুন জিনিস দেখাবো। অ্যাকচুয়ালি এটা নতুন না, অনেক <laughs> পুরাতন একটা জিনিস, বাট এখনকার দিনে এটা নতুন। আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা টিভি অ্যান্টেনা। এই টিভি অ্যান্টেনা কিন্তু একটা সময় আমাদের বাংলাদেশেও আমরা গ্রামের বাড়িতে বা শহরেও এই অ্যান্টেনাগুলো ইউজ হতো টিভির জন্য, টিভির বিভিন্ন চ্যানেলের জন্য এই অ্যান্টেনাগুলো ইউজ করা হতো। বাট এখন আর এই অ্যান্টেনাগুলো অ্যাভেলেবেল না, দেখা যায় না, আর অ্যাকচুয়ালি এগুলোর প্রয়োজন হয় না। বাট এই আমেরিকাতেও গ্রামে এসে আমরা এরকম একটা টিভি অ্যান্টেনা দেখতে পেলাম।
আজ আরেকটা বিষয় আপনাদের সঙ্গে আমি একটু ক্লিয়ার করতে চাই, সেটা হচ্ছে যে আপনারা এর আগে আমাকে অনেকেই প্রশ্ন করেছেন যে এত সুন্দর গ্রাম, এত সুন্দর ঘরবাড়ি, বাট এখানে মানুষ দেখতে পাওয়া যায় না কেন, মানুষ নাই কেন? আসলে প্রকৃত সত্য হচ্ছে যে আমেরিকাতে জায়গার তুলনায় মানুষের সংখ্যা বেশ কম, আর গ্রামের দিকে এই জনসংখ্যাটা আসলে খুবই কম। কারণ এখানে দেখা যায় 90% লোকই শহর ভিত্তিক, শহরে বাস করে, আর গ্রামে বাস করে মাত্র 10% মানুষ। হ্যাঁ, সঙ্গত কারণে গ্রামের দিকে মানুষের সংখ্যা অনেক কম, আর এরা সাধারণত প্রয়োজন ছাড়া ঘর থেকে ওভাবে বের হয় না। আর যখন এরা ঘর থেকে বের হয় এদের নিজস্ব গাড়ি আছে। গ্রামে থাকলেও দেখেন এদের কিন্তু সবারই কিন্তু গাড়ি আছে, কারণ এখানে গাড়ির দাম তুলনামূলকভাবে কম। কম বলতে এদের আয়ের তুলনায় দেখা যাচ্ছে গাড়ি টা কেনার সামর্থ্য মোটামুটিভাবে সবার আছে। এই জন্য গাড়ি নিয়েই সবাই বের হয়, যার জন্য হাঁটতে থাকা মানুষ একদমই আমেরিকাতে, বিশেষ করে গ্রামের দিকে দেখা যায় না। আমরা এখন একটা ক্ষেতের পাশ দিয়ে যাচ্ছি। এখানে এই ক্ষেতটাতে ভুট্টা লাগানো হয়েছে। এই ভুট্টার যে ক্ষেত, এটা কিন্তু অনেক অনেক বড় একটা এরিয়া, অনেকটা জায়গা নিয়ে লাগানো হয়েছে। এটা গাড়ি নিয়ে ড্রাইভ করে গেলেও অনেকটা সময় লাগবে এই টোটাল ক্ষেতটা পার হতে। এর কারণ হচ্ছে আমেরিকাতে যারা চাষ করে বা কৃষক আছে, তারা কিন্তু অনেক ধনী হয়ে থাকে। এরা কিন্তু আমাদের দেশের মতো দরিদ্র শ্রেণীর কৃষক না। এদের অনেক জমি থাকে, একজনের অনেক জমি থাকে এবং এই জমিগুলো চাষ করে কিন্তু আধুনিক যন্ত্রপাতির মাধ্যমে। হ্যাঁ, যার জন্য দেখা যায় যে একজন ফার্মার হওয়া সত্ত্বেও সে অনেক অনেক জায়গা জমি সে একাই চাষ করতে পারে। হ্যাঁ, এখানে আপনার শ্রমিকের তেমন কিন্তু প্রয়োজন হয় না, তুলনামূলকভাবে অনেক কম শ্রমিক দিয়েও শুধুমাত্র যন্ত্রপাতির কল্যাণে অনেক সহজে অনেক জমি কিন্তু এরা চাষ করতে পারে। আমাদের জর্জিয়াতে কিন্তু বিভিন্ন ধরনের ফসলের কিন্তু চাষ হয়, যেমন আপনার তরমুজ এখানে হয়ে থাকে, তারপরে স্ট্রবেরি হয়ে থাকে, চেরি হয়ে থাকে, তারপরে আপেল হয়ে থাকে। এই ফ্রুটস, এই ফসলগুলোর কিন্তু চাষ এখানে হয়ে থাকে। বাট আমরা যে এরিয়াতে এসেছি এই এরিয়াতে কেবলমাত্র ভুট্টাই চাষ হয়ে থাকে। এই জন্য আমি আসলে অন্য কোনো ফসল এই মুহূর্তে আপনাদের দেখাতে পারছি না। তবে নেক্সট কোনো ভিডিওতে আমরা অন্যান্য ফসলগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনাদের যদি কোনো বিশেষ ক্ষেতের প্রতি আকর্ষণ থাকে, সেটা আমাদেরকে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, তাহলে সেটা নিয়ে আমরা নেক্সট টাইমে ভিডিও মেক করবো এবং আপনাদের সঙ্গে <laughs> শেয়ার করতে পারবো। সুপ্রিয় বন্ধুরা, আমরা একেবারেই শেষের দিকে চলে এসেছি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সকলকে আবারও আন্তরিক ধন্যবাদ। আবারও দেখা হবে আমেরিকার নতুন কোনো জায়গায় নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।